বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বাকারা আয়াত একশো তেরো। আল্লাহ তাআলা বলেছেন, ইহুদিরা বলে খ্রিস্টানদের বিশ্বাসের কোনো ভিত্তি নেই, খ্রিস্টানরা বলে ইহুদিদের বিশ্বাসের কোনো সত্যতা নাই। অথচ উভয় সম্প্রদায় কিতাব পড়ে, আবার যাদের কিতাবের কোনো জ্ঞান নাই তারাও অনুরূপ দাবি করে থাকে। সুতরাং এ নিয়ে কোনো বিতর্কের প্রয়োজন নেই। শেষ বিচারের দিন আল্লাহ তাআলা এই মতবিরোধের চূড়ান্ত মীমাংসা করবেন। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ মসজিদ সমূহে, আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করতে যে ব্যক্তি বাধা দেয় এবং তা ধ্বংস করার চেষ্টা করে, তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? অথচ মসজিদে বিনয়বত চিত্তে প্রবেশ করা উচিত। পৃথিবীতে ওদের জন্য রয়েছে চরম লাঞ্ছনা এবং পরকালে অপেক্ষা করছে কঠিন শাস্তি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, পূর্ব পশ্চিম সবই আল্লাহর, তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকে তুমি আল্লাহকেই পাবে। আল্লাহ সর্বত্র বিরাজমান এবং সর্বজ্ঞ। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম আল্লাহরই। তাহলে উত্তর দক্ষিণ কার? এটাও আল্লাহর। উপর নিচ এটাও আল্লাহর। তার মানে এই অসীম মহাশূন্যতা একমাত্র আল্লাহর, এই আল্লাহরই ওয়াজহু। আল্লাহ তাআলা বলেছেন, ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি, ফাআইনামা তুয়াল্লু, সুতরাং তুমি যেদিকেই তাকাও না কেন ফাসাম্মা ওয়াজহুল্লাহি, সেদিকেই তুমি আল্লাহর ওয়াজহুকেই দেখতে পাবে, সেদিকে সেদিকেই তুমি আল্লাহর মুখমণ্ডলই দেখতে পাবে। আল্লাহ আসলে সবখানেই আছেন। তো যেখানেই মানুষ যাক না কেন সেই স্পেসটাই আল্লাহর, সেই স্পেসটাই আল্লাহর। আল্লাহু আকবার। আল্লাহ আসলে সকল অস্তিত্বকে সর্বদিক থেকে পরিবেষ্টন করে রেখেছেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আলিম মানে হচ্ছে সর্বজ্ঞ, সব কিছু সম্পর্কে তিনি জানেন। ওয়াসিউন মানে হচ্ছে পরিবেষ্টন করে রয়েছেন। পানি, সমুদ্রের পানি যেমন মাছগুলোকে সব দিক থেকে পরিবেষ্টন করে থাকে, ঠিক তেমনি এই স্পেস, এই মহাশূন্যতার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে চারদিক থেকে পরিবেষ্টন করে রয়েছেন। সমগ্র মহাবিশ্বকেই তিনি পরিবেষ্টন করে রেখেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওরা বলে আল্লাহ সন্তান নিয়েছেন, তিনি একথার পঙ্কিলতা থেকে মুক্ত, তিনি পবিত্র মহামহিম। আসলে মহাকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর। কুল্লুল্লাহু কানিতুন, সব কিছুই তারই আজ্ঞাবহ, সব কিছুই তার একান্ত অনুগত আজ্ঞাবহ। আল্লাহ তাআলা বলেছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনকে তিনি শূন্য থেকে সৃষ্টি করেছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ মহাকাশ এবং পৃথিবীর স্রষ্টা, শূন্য থেকে এগুলোকে অস্তিত্ব দান করেছেন। যখনই কোনো কিছু তিনি চোখ করতে চান তখনই তিনি বলেন কুন ফাইয়া কুন, তিনি বলেন হও, অমনি তা হয়ে যায়।
তখনই তা হয়ে যায়। আসলে যার এরকম শূন্য থেকে সৃষ্টি করার ক্ষমতা আছে তাকেই তো সৃষ্টিকর্তা বলে। আর যারা এরকম কোনো কিছুই, একটা পরমাণু শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, তারা কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। সুতরাং মানে কোনো সৃষ্টি মানে সৃষ্টিকর্তা নয়, বরং সকল সৃষ্টি সৃষ্টিকর্তার এক একটা সৃষ্টি। আলহামদুলিল্লাহ, একমাত্র তিনিই সৃষ্টি হননি, আর বাকি সব কিছুকে তিনি সৃষ্টি করেছেন, শূন্য থেকে অস্তিত্ব দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, মূর্খরা বলে আল্লাহ আমাদের সাথে কথা বলেন না কেন? ওয়ায়াকুলুল্লাযিনা লা ইয়ালামুনা, যাদের লা ইয়ালামুনা কোনো জ্ঞান নাই, তারা বলে ওয়ায়াকুলুল্লাযিনা লা ইয়ালামুনা লাউলা ইউকাল্লিমুনাল্লাহ, আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না? মানে আল্লাহ তাআলার কথা বলার কোনো প্রয়োজন আছে কি? মহাজগতের সকল কথা তো আল্লাহর করুণাতেই, আল্লাহর এই স্পেস অ্যান্ড টাইমের মধ্যেই তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ। তাই আমরা যে কথা বলতেছি, এই কথাগুলো আমরা বলতেছি ঠিক আছে, কিন্তু সৃষ্টিকর্তাই এই কথাগুলোকে সৃষ্টি করতেছেন। মহাজগতের সকল ঘটনার সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। মহাজগতের সকল বস্তুগুলোর সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। মহাজগতের সকল শক্তিগুলোর, যেমন মহাকর্ষ বল, অভিকর্ষ বল, তড়িৎচুম্বক বল, আমাদের আত্মা, রূহ, হ্যাঁ, ফেরেশতা, হ্যাঁ, জিন জাতি, এসব কিছুই অদৃশ্য শক্তি, শক্তি দিয়ে তৈরি। এই সকল শক্তিগুলোরও সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। তাহলে তিনি সকল কিছুর সৃষ্টিকর্তা, তাহলে কথাগুলোরও সৃষ্টিকর্তা। আর তিনি কি কথা বলতে পারেন না? মহাজগতের সকল শব্দ, সকল কথা তারই সৃষ্টি ছাড়া কিছু নয়। কেননা সব কিছুই স্পেস অ্যান্ড টাইমের মধ্যে, আল্লাহ তাআলার স্পেস অ্যান্ড টাইমের মধ্যেই অস্তিত্ব লাভ করছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, এই জন্যই মূর্খরা যারা আসলে গভীর চিন্তা করে না, গভীরভাবে ভাবে না, তারা মনে করে যে আল্লাহ কেন আমাদের সাথে কথা বলে না, আল্লাহ কি বিশাল বড় একটা দৈত্য যে মুখ দিয়ে তোমার আমার সাথে কথা বলবে? না, তিনি ওই অসীম মহাকাল মহাশূন্যতার মালিক, তাই তার কথা বলার কোনো প্রয়োজন হয় না। মহাজগতের যত কথা সৃষ্টি হয় সব এই স্পেস অ্যান্ড টাইমের মধ্যে তিনি এগুলোকে সৃষ্টি করেন আর কি, সব কিছু। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে ওরা এই মানে অজ্ঞরা বলে থাকে যে আল্লাহর পক্ষ থেকে তার উপরে কোনো অলৌকিক নিদর্শন নাজিল হয় না কেন, অথবা আমাদের নিকটে কোনো অলৌকিক নিদর্শন আসে না কেন, আমাদের কাছে ফেরেশতা আসে না কেন, কিংবা অলৌকিকভাবে কোনো ঘটনা আমাদের সামনে আল্লাহ ঘটান না কেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওদের পূর্বসূরিদের পূর্বসূরীরা ওদের মতোই একই কথা বলতো। অতীত বা বর্তমান সকল পথভ্রষ্টের অন্তর একই রকম। বাস্তবতা হচ্ছে বিশ্বাসী হৃদয়ের সামনে আমার নিদর্শনসমূহ উজ্জ্বল এবং সুস্পষ্ট। মহাজগতের প্রত্যেকটা অস্তিত্বই এক একটা সৃষ্টি, এগুলো বিশ্বাসীদের কাছে সুস্পষ্ট। বিশ্বাসীরা মহান সৃষ্টিকর্তার যে কোনো সৃষ্টির দিকে মনোযোগ দিলেই বুঝতে পারে এই এক মহিমাময় সৃষ্টি, যেটা মহান মানে ক্ষমতাধর, মহা ক্ষমতাধর একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া এই সৃষ্টির সৃষ্টি ঘটানো সম্ভবই না। আলহামদুলিল্লাহ। এভাবেই তারা প্রত্যেকটা সৃষ্টির মধ্যেই সৃষ্টিকর্তার মহিমা খুঁজে পায়, সৃষ্টিকর্তার কাজ খুঁজে পায়, সৃষ্টিকর্তার মানে কুদরতি ক্ষমতাকে টের পায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, আমি তোমাকে সত্যসহ, হে রসুল, আমি তোমাকে সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। জাহান্নাম যাদের ঠিকানা তাদের ব্যাপারে তোমাকে কখনোই জিজ্ঞাসাবাদ করা হবে না। ওদের মতাদর্শ অনুসরণ না করা পর্যন্ত ইহুদি বা খ্রিস্টানরা কখনোই তোমার প্রতি সন্তুষ্ট হবে না। ওদের বলো, আল্লাহর পথনির্দেশই প্রকৃত পথনির্দেশ। সত্য জ্ঞান লাভের পর তুমি যদি ওদের ভ্রান্ত ধারণা অনুসরণ করো, তাহলে আল্লাহর হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, তোমার কোনো সাহায্যকারীও থাকবে না। আমি যাদের কিতাব দিয়েছি তাদের মধ্যে যারা তা যথাযথভাবে পাঠ করে এবং অনুসরণ করে তারাই সত্যিকারের বিশ্বাসী। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন, আর যারা এই সত্যকে প্রত্যাখ্যান করে তারা আসলেই ক্ষতিগ্রস্ত। ইয়া আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন। পৃথিবীর বুকে কত মানুষ, কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোরআন অনুসরণ করছে না, শেষ রসুলকে বিশ্বাস করছে না, এমনকি তারা সৃষ্টিকর্তাকেই বিশ্বাস করছে না। ইয়া আল্লাহ, আপনি তাদেরকে তো ক্ষতির মধ্যেই নিমজ্জিত রেখেছেন। আপনি আমাদেরকে ক্ষতির হাত থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল Islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।